বাংলাদেশ কি পারবে এশিয়া কাপের শেষ চারে টিকে থাকতে, নাকি বিদায় নেবে? কঠিন এক সংখ্যার মধ্যে রয়েছে বাংলাদেশ। নিজেদের গ্রুপ পর্বে শেষ ম্যাচে আফগানদের বিপক্ষে আবুধাবিতে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় মাঠে নামছে লিটন দাসের দল। কিন্তু বাংলাদেশ এবং আফগানিস্তান এখন অনেক দুই দলের মধ্যে শক্তি সামর্থ্য পারফরমেন্সে অনেক ফারাক। এক কথায় বাংলাদেশের চেয়ে বেশ এগিয়ে রাখতে হচ্ছে আফগানিস্তানকে এই ম্যাচে। সেই সাথে এখন পর্যন্ত একবার এশিয়া কাপ টি টোয়েন্টিতে মাঠে নেমেছিল দুই দল, সেখানে কিন্তু বাংলাদেশের বিপক্ষে বড় জয় পেয়েছে আফগানিস্তান। এস এর বাইরেও কিন্তু বেশ কিছু জায়গায় T twenty I C C T twenty ranking, সেখানেও বাংলাদেশের চেয়ে বেশ এগিয়ে আছে, তারা নয় নম্বরে, বাংলাদেশ দশ নম্বরে। এই যখন অবস্থা, এই মুহূর্তে এশিয়া কাপ বি গ্রুপে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে জিতেছে, আফগানিস্তানও হংকংয়ের বিপক্ষে জিতেছে। দুই দলের জন্যই ম্যাচটি বাঁচানোর লড়াই, অর্থাৎ বাংলাদেশের জন্য একটু বেশি, যেহেতু আফগানদের আরেকটি ম্যাচ রয়েছে, তাদের সামনে সুযোগ রয়েছে। কিন্তু বাংলাদেশকে, লিটন দাসের দলকে এশিয়া কাপে টিকে থাকতে হলে এই ম্যাচে জিততে হবে। পাশাপাশি অন্য অর্থাৎ আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচের ফলাফলের দিকে তাদেরকে অপেক্ষা করতে হবে। সব মিলে এক কঠিন সমস্যার মধ্যে রয়েছে বাংলাদেশ, কঠিন পরীক্ষার মাঠে দিতে নামছে। তবে সত্যি বলতে, বাস্তবতা বলতে বাংলাদেশের চেয়ে বেশ বাংলাদেশকে খেলতে হবে একজন কম নিয়ে, অর্থাৎ রশিদ খান বিশ্বের অন্যতম সেরা একজন অলরাউন্ডার। রশিদ খানের পরিবর্তে এই জায়গাটিতে এই মানের বাংলাদেশে কেউ নেই, যিনি একটা সময় ছিলেন সাকিব আল হাসান, তার সাথে একটি প্রতিদ্বন্দ্বিতা করতেন। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, সাকিব থাকলে হয়তো রশিদ খানের সাথে তিনি একটা কম্বাইন হয়ে যেত, কিন্তু সাকিব না থাকার ফলে কিন্তু এই রশিদ খান একাই, অর্থাৎ বাংলাদেশ তাদের চেয়ে একজন পিছিয়ে থাকে, পরিসংখ্যানটা অনেক এরকমই, তারা একজন বাড়তি বলার পাবে। আর একই সাথে সব শেষ ম্যাচে কিন্তু হংকংয়ের বিপক্ষে তারা সাতজন বলার ব্যবহার করেছে, সেখানে বাংলাদেশ বোলিং সমস্যায় রয়েছে, ব্যাটিং সমস্যায় রয়েছে, নানা সমস্যার মধ্যে বাংলাদেশ। সেই সাথে বাংলাদেশের ব্যাটিংয়ের আগে যদি আমরা আফগানিস্তানের ব্যাটিং নিয়ে বলি, সেখানে আফগানিস্তানের ওপেনার সিদ্দিকুল্লাহ তিনি হংকংয়ের বিপক্ষে বাহান্ন বলে তিয়াত্তর রান করে অপরাজিত থাকেন। গুরবাজ দুর্দান্ত একশো ষাট ব্যাটিং স্ট্রাইক রেট, সিদ্দিকুল্লাহর একশো চল্লিশের উপরে স্ট্রাইক রেট, আজমতুল্লাহর ওমর জাজাই তাদের তো দেড়শোর উপরে স্ট্রাইক রেট, মোহাম্মদ নবী প্রথম ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন। সব মিলে আফগানিস্তানের এক ঝাঁক অলরাউন্ডার রয়েছেন, সেখানে তাদের রশিদ খান তিনি ক্যাপ্টেন, তিনিও অলরাউন্ডার, বোলিং ব্যাটিং দুর্দান্ত ব্যাটিং করেন। প্রথম ম্যাচে কিন্তু তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। একই সাথে ফজল ফারুকি রয়েছে, আজমতুল্লাহ রয়েছে, স্পিনার তো রয়েছে, বোলিং ব্যাটিং স্পিন সব বিভাগে সব ফরম্যাটেই বাংলাদেশের চেয়ে আফগানিস্তানকে এগিয়ে রাখতে হবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো শঙ্কা নেই। তার বিপরীতে বাংলাদেশ ওপেনিংয়ের সমস্যায় ভুগছে। শ্রীলঙ্কার বিপক্ষে দুই ওপেনার ব্যর্থ, তানজিদ হোসেন তামিম, পারভেজ হোসেন ইমন শূন্য রানে আউট হয়েছেন, লিটন কুমার দাস ব্যর্থ, তাওহিদ হৃদয় জ্বলে উঠতে পারছে না, জাকের আলী এবং শামীম হোসেন পাটোয়ারি যদিও একটু ফর্মে আছে। সব মিলে বাংলাদেশের এই অবস্থার মধ্যে বাংলাদেশের ব্যাটিং ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা রয়েছে, বোলিংও নেই ভালো, মানে রিশাদ হোসেন ভালো করতে পারছেন না, এরপরে শেখ মেহেদী তিনিও জ্বলে উঠতে পারছেন না। সব মিলে একই সাথে পেস বোলিংটা একটু কিছুটা হলেও বেশ ভালো অবস্থানে রয়েছে। শুধুমাত্র বোলিং দিয়ে একটি আফগানিস্তানকে হারানো কঠিন হয়ে যাবে। সুতরাং আফগানিস্তানের বিপক্ষে জিততে হলে বাংলাদেশকে অবশ্যই ব্যাটিংয়ের দায়িত্ব নিতে হবে, স্পিনারদের দায়িত্ব নিতে হবে, পাশাপাশি পেসাররা তো থাকবেই। এই হলো অবস্থা। এখন পর্যন্ত দুই দল বারো বার মুখোমুখি হয়েছে, সেখানে আফগানিস্তান জিতেছে সাতবার, বাংলাদেশে জিতেছে মাত্র পাঁচবার। সব মিলে এই ম্যাচের দিকে তাকিয়ে গোটা বাংলাদেশ, গোটা টাইগার ক্রিকেট ভক্ত, যদি আফগানিস্তানের বিপক্ষে জিতে যায় তাহলে শেষ চারে আশা বাঁচিয়ে থাকবে, কাগজ সেটি তাও অনেক যদি কিন্তুর উপর, আর হারলে বিদায় নিতে হবে। ধন্যবাদ সবাইকে।